নমস্কার বন্ধুরা, আজকে পালং কচুরি বানিয়ে দেখাবো তোমাদের পুরো নতুন স্টাইলে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি বেছে রেখে দিয়েছি, এই পালং শাক দিয়েই আমি পালং শাকের কচুরি বানিয়ে দেখাবো। আর এখন তো কড়াইশুঁটির অনেক দাম, তাই জন্যে কড়াইশুঁটি না দিয়ে আমি এই বটবটি কড়াই দিয়ে এর পুরটা বানাবো। তোমরা পুরো ভিডিওটা প্লিজ দেখতে থাকো। আমি পালং শাকটা দিয়ে দিয়েছি, এবারে এর পেস্ট বানিয়ে নেবো। দেখো বন্ধুরা, দু জায়গায় ময়দা মাখবো। আমি তেল দিয়ে নিয়েছি, সাদা তেল দিয়েছি, এতে একটু লবণ দেবো দু জায়গাতেই, একটু কালো জিরে দেবো আর একটু করে চিনি দিয়ে দেবো। আমি একটা সাদা মাখবো আর একটা পালং শাক দিয়ে মাখবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো। পুরের জন্য বটবটি কড়াইটাকে এরমভাবে কেটে নিয়েছি। এটা হালকা একটু সিদ্ধ করে নেবো। একটু লবণ দিয়ে দিই। এবার পালং শাকটা পেস্ট করে নিয়েছি, এবারে এইটাই ময়দায় দিয়ে দেবো। জল দেবো না, এইটা দিয়েই ভালো করে মাখিয়ে নেবো। দেখো বন্ধুরা, কি সুন্দর মাখা হয়ে গেছে, রেখে দিলাম। এবার এই দুটোকে নিয়েই আমি বানাবো, পুরো ভিডিওটা দেখতে থাকো। একটু ধনে পাতা, আদা, দুটো কাঁচা লঙ্কা আর একটু জিরে গুঁড়ো, এগুলো সব দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে একটু ভাজা মশলা দিয়ে দেবো। এবারে কড়াইগুলো দিয়ে দেবো। এতে আলু দিচ্ছি না, কারণ অনেক মানুষরা আছে যে আলু ছাড়াই খায়, যেমন সুগার থাকলে আলু ছাড়াই খায়, তাদের জন্যই আমি এটা বানাচ্ছি। কারণ অনেক সময় ঘুগনি আলুর জন্য যাদের সুগার আছে তারা খেতে পারে না, সেই জন্য আজকে আমি আলু ছাড়াই বানাচ্ছি, এটা সবাই খেতে পারবে।
ধনে পাতা হয়ে গেছে বন্ধুরা, এবার নামিয়ে নেবো। এবার পুরের জন্য কড়াতে তেল দিয়ে দেবো, অল্প একটু কালো জিরে, আর এই যে বটবটি পেস্ট করে রেখেছি সেটা দিয়ে দেবো। এটা যত ভাজা ভাজা যতক্ষণ না হয়ে যাচ্ছে ততক্ষণ এটাকে নাড়াতেই থাকবো। শুকনো শুকনো করে আমি বটবটি কড়াইটাকে ভেজে নিয়েছি। এবারে এটা তুলে নেব।
করে দিচ্ছি। হ্যাঁ,
ছেড়ে দিই। তুই ওখানে কি করছিস? ব্যায়াম ব্যায়াম করছিস? আচ্ছা করো। বাহ, খুব সুন্দর হয়েছে, আরো ভালো করে করতে হবে। এবারে পালং শাকের কচুরিটা দেখিয়ে দেবো, ভেজে নেবো। হালকা আছে, আস্তে আস্তে করে পালং শাকের কচুরিটা আমি ভেজে নেবো। হয়ে গেল পালং শাকের কচুরি। যেরকম ফুলছে দেখুন, সবগুলো ফুলছে। আমি শুধু ময়দা যেটা করেছিলাম এই কচুরিগুলোও ভেজে নেবো।
কি সুন্দর অতি সহজেই পালং শাকের কচুরিটা হয়ে গেল। এই কচুরিটা দেখে কেউ বলবে এটা কড়াইশুঁটি ছাড়াই কচুরিটা তৈরি হয়েছে। এর ভিতরটা দেখুন, দেখাবো না, এই দেখুন পুরে ঠাসা, পুরে ঠাসা, কত সুন্দর দেখতে লাগছে। এইটা দেখুন যে পুরে ঠাসা, এটা খেতেও খুব সুন্দর লাগবে। তো এই রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তো প্লিজ আমার চ্যানেলটায় লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। নমস্কার।